নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের বিশেষ পর্বে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কর্কট রাশির জুন মাস দু হাজার পঁচিশ কেমন যাবে তার পূর্ণাঙ্গ রাশিফল এবং বিশ্লেষণ। যদি আপনি কর্কট রাশির জাতক হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে কর্মক্ষেত্রে বড়সড় উন্নতির সুযোগ আসতে পারে, প্রেমে ভালো বোঝাপড়ার সম্ভাবনা রয়েছে এবং পরিবারেও কিছু সুখবর দেখা যেতে পারে। এই ভিডিওর মাধ্যমে আমরা গ্রহগত অবস্থান, তার প্রভাব এবং করণীয় সবকিছু বিস্তারিতভাবে জানাবো। চলুন শুরু করি আজকের রাশিফলের আলোচনার প্রথম স্লাইড দিয়ে। তো প্রথমত কর্মজীবনে প্রথম স্লাইডে কর্মজীবন এবং তার ব্যবসা সংক্রান্ত তথ্য আলোকপাত করব। তো জুন দু হাজার পঁচিশ এই মাসটি কর্কট রাশির জাতকদের কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য এনে দিতে পারে। সূর্য ও বুধের অবস্থান এই মাসের শুরুতে কর্কট রাশির দশম ঘরের পক্ষে কাজ করবে, যার ফলে পেশাগত জীবনে অনেকটা স্থিতিশীল এবং শক্তিশালী হয়ে উঠবে। আপনি যদি চাকরিজীবী হন তাহলে এই মাসে আপনার দায়িত্ব ও কর্তব্যে উন্নতি ঘটবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভের সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা, বিচক্ষণতা দৃশ্যমান হবে। আপনি যেসব কাজ করবেন তা অন্যদের চেয়ে বেশি সুচারুভাবে সম্পন্ন হবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই সময়টি কিছুটা মিশ্র ফল দিতে পারে। যদিও ব্যবসার উন্নতির ইঙ্গিত রয়েছে, তবুও মাঝে মাঝে বাধা ও পরিবর্তনের সম্মুখীন হতে পারেন। ব্যবসায়িক সফর লাভজনক হতে পারে, বিশেষত যারা আমদানি রপ্তানি কিংবা বহুজাতিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত তাদের জন্য। মাসের মধ্যভাগে কিছু সিদ্ধান্ত গ্রহণের সময় অতিরিক্ত সতর্কতা দরকার, কারণ হঠাৎ করে আর্থিক বিনিয়োগ ঝুঁকি দেখা দিতে পারে। তবে আপনি যদি আপনার বুদ্ধি, অভিজ্ঞতা এবং পরিশ্রম কাজে লাগাতে পারেন তাহলে মাসের শেষ ভাগে ভালো মুনাফা অর্জনের সম্ভাবনা রয়েছে। এই সময় নিজের কর্মদক্ষতা প্রমাণ করার এক দুর্দান্ত সুযোগ আসবে এবং আপনি যদি চেষ্টা করে যান তাহলে আপনার ক্যারিয়ারে বড় ধরনের অগ্রগতি আসতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য সম্ভাবনা উজ্জ্বল। শিক্ষা জীবন কেমন চলবে আপনার? তো এই জুন মাস কর্কট রাশির ছাত্রছাত্রীদের জন্য মাঝারি রকমের ফলদায়ক হতে পারে। গ্রহগত দিক থেকে দেখা যাচ্ছে যে বুধের প্রভাব এবং আপনার পঞ্চম ঘরে মঙ্গলের সংশ্লিষ্টতা শিক্ষার ক্ষেত্রে কিছুটা চাপ সৃষ্টি করলেও আপনার বুদ্ধির বিকাশ ত্বরান্বিত হবে। আপনি যে বিষয়েই পড়াশোনা করছেন তার প্রতি আগ্রহ বাড়বে এবং বিষয়গুলো সহজেই অনুধাবন করতে পারবেন। বিশেষত যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি উপযোগী হতে পারে। তবে নিয়মিত অধ্যয়ন অপরিহার্য। এই সময় পড়াশোনায় মনোযোগ বজায় রাখা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, কারণ মাঝে মাঝে মানসিক বিভ্রান্তি ও ক্লান্তি অনুভব করতে পারেন। এক্ষেত্রে মেডিটেশন, রুটিন অনুসরণ এবং পর্যাপ্ত বিশ্রাম অত্যন্ত প্রয়োজন। শিক্ষক বা অভিভাবকদের সঙ্গে যোগাযোগ ও পরামর্শ গ্রহণ করাও উপকারে আসবে। আপনি যদি কোনো নতুন কোর্স বা স্কিল শেখার পরিকল্পনা করে থাকেন তাহলে এই সময়টিতে কাজে লাগাতে পারেন। তবে মনে রাখতে হবে এই সময় কিছুটা পরিশ্রম বেশি করতে হবে কাঙ্ক্ষিত ফল পেতে। গ্রহগতভাবে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, যা পরীক্ষার সময় কাজে লাগবে। আত্মবিশ্বাসের সঙ্গে পড়াশোনার মনোনিবেশ করলে সফলতা ধরা দেবেই। এই সময় ক্লাস টেস্ট, অ্যাসাইনমেন্ট বা প্রেজেন্টেশনের ক্ষেত্রেও সাফল্য সম্ভাবনা আছে। তাই এই সময়টিতে প্রস্তুতির মাস হিসাবে গ্রহণ করলে ভবিষ্যতের জন্য মজবুত ভিত্তি গড়া সম্ভব। পারিবারিক জীবন নিয়ে যদি কথা বলি, তো জুন মাসে কর্কট রাশির জাতকদের পারিবারিক জীবন মোটের উপরে শান্তিপূর্ণ এবং গড়পড়তা থাকবে। পারিবারিক ক্ষেত্রে খুব বড় কোনো ঝামেলার ইঙ্গিত নেই, তবে আপনাকে দায়িত্বশীল এবং সহানুভূতিশীল ভূমিকা নিতে হবে। জুন মাসের শুরুতে যখন সূর্য ও বুধ মিথুন রাশিতে অবস্থান করবে, তখন এটি কর্কট রাশির দ্বাদশ ঘরে পড়বে। দ্বাদশ ঘর সাধারণত কিছুটা বিচ্ছিন্নতা বা দূরত্ব নির্দেশ করে, ফলে মাসের প্রথম ভাগে আপনি বা কোনো ঘনিষ্ঠ সদস্য হয়তো কিছু সময়ের জন্য দূরে থাকবেন কিংবা দূরত্ব অনুভব করতে পারেন। তবে মঙ্গল রাশিতে থাকার কারণে পারিবারিক স্থিতিশীলতা বজায় থাকবে। মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করায় আপনি পরিবারকে রক্ষা করতে এবং প্রয়োজনীয় ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবেন। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা, সহযোগিতা এবং একসাথে কিছু সময় কাটানোর প্রবণতা দেখা যায়। বিশেষ করে যারা বিবাহিত, তাদের শ্বশুরবাড়ি কিংবা নিজের পরিবার দুই পক্ষেই ভালো বোঝাপড়া গড়ে উঠবে। আপনি পরিবারের জন্য কিছু নতুন সামগ্রী কিনতে পারবেন, যেমন আসবাবপত্র, ইলেকট্রনিক্স ডিভাইস বা সাজসজ্জার জিনিস। এতে পরিবারের মধ্যে আনন্দের পরিবেশ তৈরি হবে। অর্থ ব্যয় হতে পারে, তবে এটি মূলত পরিবারের সুখের জন্য হবে। সন্তানদের দিকে বিশেষ নজর দেওয়া জরুরি হবে, কারণ তারা এই মাসে কিছুটা চঞ্চল আচরণ করতে পারে। সব মিলিয়ে পারিবারিক ক্ষেত্রে এই সময়টা আপনি সামঞ্জস্যপূর্ণ এবং শান্তিপূর্ণ রাখতে চাইলে আপনাকে ধৈর্য, সহানুভূতি এবং সাম্য বজায় রেখে কাজ করতে হবে। প্রেম এবং সম্পর্ক নিয়ে যদি কথা বলি, তো কর্কট রাশির জাতকদের জন্য জুন মাস প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে বেশ আশাব্যঞ্জক হতে চলেছে। গ্রহগত অবস্থান থেকে দেখা যায় সূর্য এবং বুধ মাসের শুরুতে পঞ্চম ঘরে প্রভাব ফেলছে, যার ফলে আপনার চিন্তাধারায় গতি পরিণতি বোধ আসবে এবং আপনি সম্পর্ককে আরো সংবেদনশীলভাবে দেখবেন। বিশেষ করে মঙ্গল পঞ্চম ঘরের অধিপতি হয়ে প্রথম ঘরে অবস্থান করছে, যা সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি এনে দেবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরো গভীরভাবে সংযুক্ত হতে পারবেন এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়াও উন্নতি হবে। এই সময় আপনি নিজের অনুভূতিগুলো ভালোভাবে প্রকাশ করতে পারবেন এবং আপনার সঙ্গীও সেটা গ্রহণ করতে পারবে। যারা প্রেমের সম্পর্কে নতুন, তাদের জন্য এই সময়টি নতুন কিছু শুরু করার দারুণ সুযোগ। যাদের সম্পর্ক ইতিমধ্যেই রয়েছে তাদের মধ্যে সহযোগিতা বাড়বে এবং একে অপরকে বোঝার প্রবণতা বৃদ্ধি পাবে। তবে মঙ্গলের প্রভাব কিছু সময় আপনার আচরণে তীব্রতা আনতে পারে। রাগ বা তর্ক বিতর্ক হতে পারে, সেক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করা জরুরি। বিবাহিতদের জন্য সময়টি ভালো যাবে। সঙ্গীর প্রতি দায়িত্ব ও ভালোবাসা বেড়ে যাবে, তবে আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি বা অতীতের কিছু প্রসঙ্গ নিয়ে মনোমালিন্য দেখা দিতে পারে। সময় মতো আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করুন। সম্পর্কে সৌহার্দ্য বজায় রাখতে এবং প্রেমে সফল হতে চাইলে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং কথা বলার সময় সংবেদনশীলতা বজায় রাখা বিশেষভাবে দরকার।
তো আর্থিক অবস্থা যদি বিশ্লেষণ করি, তো জুন মাসে কর্কট রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে একটি চ্যালেঞ্জিং কিন্তু সম্ভাবনাময় সময় হয়ে উঠতে পারে। এই মাসে আপনার অর্থনীতিতে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে, তবে বুদ্ধিমত্তা ও সঠিক সিদ্ধান্ত নিলে আপনি ভালো আয়ের সুযোগ তৈরি করতে পারবেন। মাসের শুরুতে সূর্য ও বুধ দ্বাদশ ঘরে অবস্থান করায় কিছু অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে। চিকিৎসা, যাতায়াত, আইন সংক্রান্ত খরচ কিংবা বিদেশ ভ্রমণের ক্ষেত্রে অর্থ ব্যয় হতে পারে। তবে এই খরচগুলো আপনার ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হতে পারে, তাই পুরোপুরি নেতিবাচক বলা যাবে না। মাসের মধ্যভাগে মঙ্গল রাশিতে থাকার কারণে আর্থিক সাহস ও ঝুঁকি নেওয়ার ক্ষমতা বাড়বে। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে কোনো নতুন উদ্যোগ শুরু করার কথা ভাবতে পারেন। ব্যবসায়িক সফর, ক্লায়েন্ট মিটিং কিংবা নতুন পার্টনারশিপ থেকে আর্থিক লাভের সম্ভাবনা প্রবল। যেহেতু বুধের প্রভাব বাণিজ্যিক বিষয়ের সঙ্গে যুক্ত, তাই যারা লেখালেখি, যোগাযোগ বা শিক্ষা সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা লাভজনক। যারা চাকরিজীবী তাদের জন্য কোনো অতিরিক্ত আয়ের উৎস যেমন ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজের সুযোগ আসতে পারে। মাসের শেষ ভাগে আর্থিক লাভের সম্ভাবনা বাড়বে এবং আপনি আয়ের বিনিয়োগ থেকেও কিছু রিটার্ন পেতে পারেন। তবে সতর্কতা জরুরি। অপ্রয়োজনীয় খরচ, ঋণ নেওয়া বা বিলম্বিত অর্থ লেনদেনে জড়িয়ে পড়বেন না। মাস জুড়ে বাজেটের উপরে কঠোর নিয়ন্ত্রণ রাখা এবং প্রয়োজন ছাড়া বড় আর্থিক সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয়। স্বাস্থ্য কেমন থাকবে আপনার? তো কর্কট রাশির জাতকদের জন্য জুন মাস স্বাস্থ্য দিক থেকে মিশ্র ফল বয়ে আনতে পারে। আপনি কিছুটা দুর্বল বা শারীরিক অস্বস্তি অনুভব করতে পারেন, বিশেষ করে মাসের শুরুতে। মঙ্গল কর্কট রাশিতে থাকার কারণে রাগ, উত্তেজনা এবং আগ্রাসী মনোভাব আপনার শরীর ও মানসিক অবস্থার উপরে নেতিবাচক প্রভাব ফেলবে। এই সময় অতিরিক্ত চাপ বা উদ্বেগ এড়াতে হবে। মনের অস্থিরতা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ধ্যান ও প্রাণায়াম করতে পারলে তা মানসিক স্থিতিশীলতা বয়ে আনবে। শরীরের মধ্যে বিশেষ করে পা ও জয়েন্টে ব্যথার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন দাঁড়িয়ে কাজ করা, ভারী ব্যাগ বহন অথবা ভুল ভঙ্গিতে বসে কাজ করা এড়াতে হবে। মাস জুড়ে পেটের সমস্যা, গ্যাস্ট্রিক কিংবা রক্তচাপের ওঠানামা দেখা দিতে পারে। যারা আগে থেকেই এই সমস্যার গুলো মধ্যে আছেন তারা যেন নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চলেন। খাদ্যাভ্যাসে সজাগ থাকুন। অতিরিক্ত তেল মশলা, বাইরের খাবার বা অনিয়মিত খাদ্যাভ্যাসের স্বাস্থ্যহানির অন্যতম কারণ হয়ে উঠতে পারে। এই সময় নিজেকে সুস্থ রাখতে হালকা ব্যায়াম, পর্যাপ্ত পানি পান এবং ঘুমের প্রতি যত্নবান হওয়া অত্যন্ত জরুরি। কোনো পুরনো রোগ ফিরে আসার সম্ভাবনা আছে, তাই প্রিভেন্টিভ হেলথ চেক আপ করিয়ে নেওয়াই ভালো। সামগ্রিকভাবে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকলে এবং নিয়ম মেনে চললে এই সময়টাতে আপনি ভালোভাবে সামলে নিতে পারবেন। কিছু করণীয় উপায় আমি আপনাদেরকে বলবো। আহ দেখুন, জুন মাসে কর্কট রাশির জাতকদের জীবনে মানসিক ভারসাম্য এবং আত্মিক শক্তি বজায় রাখতে কয়েকটি বিশেষ করণীয় পালন করা খুব উপকারী হবে। যেমন প্রথমত যদি আমি বলি, মঙ্গল রাশিতে অবস্থান করায় আপনার মধ্যে রাগ, অসহিষ্ণুতা এবং প্রতিক্রিয়াশীল আচরণ বাড়তে পারে। এর থেকে পরিত্রাণ পেতে মঙ্গলবারে শ্রী হনুমান চল্লিশা পাঠ করা অত্যন্ত শুভ ফল দেবে। হনুমানজির পূজা রাহু মঙ্গলের কুপ্রভাব হ্রাস করে এবং মানসিক শান্তি প্রদান করে। এই পাঠটি রোজ না পারলেও প্রতি মঙ্গলবার নিয়ম করে করলে আপনার মানসিক ভারসাম্য বজায় থাকবে।
দ্বিতীয়ত, বৃহস্পতিবারে পিপল গাছের নিচে জল অর্পণ করা অত্যন্ত শুভ। এটি বৃহস্পতির কৃপা লাভে সহায়ক এবং সংসারে ও শিক্ষাক্ষেত্রে উন্নতি ঘটায়। তবে গাছ স্পর্শ না করে দূরে থেকে জল অর্পণ করতে হবে। এতে সংসারে শান্তি এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে মঙ্গলময় পরিবর্তন আসবে। তৃতীয়ত, দিনের কোনো একটা সময় পিপল গাছের ছায়ায় বসে কিছুক্ষণ ধ্যান করুন। এটি শুধু আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত করবে না, বরং আপনার মনোযোগ এবং বোধ শক্তি বাড়াতে সাহায্য করবে। এই করণীয়গুলো নিয়মিত অনুসরণ করলে কর্ম, আর্থিক ও মানসিক জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটবে এবং গ্রহগত নেতিবাচক প্রভাব হ্রাস পাবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।